আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের রেসিপি এই যে দেখেন, করলা দিয়া আলু দিয়া আর এখান দিয়ে অর্ধেক চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করবো। করলা ঝোল এই গরমে তিতা খাওয়ার দরকার, এই জন্যে করলা ঝোল। আর এই যে দেখেন পাঙ্গাস মাছ, এই পাঙ্গাস মাছ ভুনা করুম পেস্ট টমেটো দিয়া ভাজ্জা। কত বড় পাঙ্গাস মাছ আর খাবার নিয়ে রাখছি ফ্রিজে। আমাদের রান্নাঘরের নাম হচ্ছে টু Sister Cooking House. আপনারা দেখবেন, অন্যরা দেখার সুযোগ করে দিবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো চলেন রান্নাঘরে যাই, কোটাকাটি করি। চিংড়ি মাছগুলো আমরা বাচ্চা নিতেছি, খুব সুন্দর করে চিংড়ি মাছগুলো কুটতে, এই যে ময়লা টয়লা সব ফালাইয়া খুব সুন্দর করে চিংড়ি মাছটি কুটবো, করলাটি কাটবো।
মাছটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, হলুদ লবণ মেখে নিই, ভাজিয়া পেস্ট টমেটো দিয়ে ভুনা করবো। হলুদ মরিচ সুন্দর করে মাখিয়ে ভাজবো।
বড় পাঙ্গাস মাছে এটা, আর ওইগুলা নেদি কেন করলা আলু করছি যে, ওটা তো দেখাই নাই। এই যে খুব সুন্দর করে করলাটি করছি, এই যে চিংড়ি মাছ, পেঁয়াজ রসুন কাটছি, এই যে আলু, আলু আরো আছে পরে দিয়ে দিন। এগুলো সুন্দর করে কাটতে কুটতে জোগাড় করে লইছি। রান্না বসামো, গ্যাস নাই, গ্যাসটা আইলে বসামো, গ্যাসটা লেগে অপেক্ষা করতেছি। করলাটি কত টাটকা দেখেন, কত সুন্দর।
একদম সবুজ টাটকা করলা আনছি।
কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজবো।
তেল দিয়ে দিলাম, পাঙ্গাস মাছ তো কমে দিলাম, ভাজলে আবার তেল উঠবো
তেল দিয়ে লইছে, নাহলে ছিঁড়ে উঠবো।
না। সুন্দর করে গরম হোক কড়াইটা, গরম হলো
এই যে পেঁয়াজ কাটছি, টমেটো কাটছি, সুন্দর করে যে কাটতে লইছি পাঙ্গাস মাছ বোনার জন্য। আর তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিব। মাছের টাকগুলো আমি দেখেন আপনারা।
বড় মাছ তো কাটা করে দেখাইছিলাম, তো মাইয়ের মোবাইলটা ভিডিও জন্য রয়ে গেছে।
খুব সুন্দর করে কেটে কেটে রাখছিলাম, ভিডিওটা দিলে হয়ে গেছে। তা মাছগুলো সুন্দর করে ভাজাও।
মাছটি সুন্দর করে ভাজা হয়েছে, উল্টাইলাম। মাছ দিয়ে পড়লে তো করে দেব, সবগুলো এভাবে উল্টে দিই। ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে এভাবে এর ভিতরে পেস্ট দিয়ে দিলাম। পেস্টটা সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে মশলা দিতে আসি। পেস্টটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম একটু হলুদ, তারপরে জিরা মরিচ বাটা, সামান্য আদা রসুন। মশলাটা সুন্দর করে কষাইলে একটু লবণ। চুলা এলোরে না গেছে গ্যাস, তেল ছেড়ে দিতে মশলা দিয়ে দিয়ে পানি দিয়ে দিয়ে আর কষান দিয়ে মাছ দিয়ে দিলাম। বাটা জিরা জিরা ছুটে গেছে। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। কতক মাছ ভাজতে লইছি, আবার কত কাঁচাও লইলাম। কাঁচা মাছ খাইতে খুব মজা লাগে আমার দ্বারে, এর কাঁচা দেখাম আমি।
কাঁচা খাইবো না, রান্না করেই খাইবো।
আর কি কষিয়ে রান্না। এবারে টমেটো দিয়ে দিই, ওটি তো ভাজা মাছই। সুন্দর করে কষান দিয়ে
সুন্দর হয়েছে তো কালারটা, অনেক
বাড়া মরিচ না গ্রান চলছে জিরার।
ঝাঁকা নাকা কালার হয়েছে দেখেন।
মাছটা সুন্দর করে কষানো হয়ে গেছে।
প্রচুর তেল উঠছে মাছ তো বড়।
মাছের সব তেল, অল্প একটু তেল তো দিছি, দেখছেন আপনারা, তেল কতটি উঠেছে, তারপর তেল তেজলি হয়ে যাব।
বাজারি দে
একবার দিয়ে যাই।
কত বড় বড় মাছ দেন, তেল সব ছাড়ে হয়েছে কত।
আরে 3-4 কেজি ওজনের পাঙ্গাস মাছ, তা তেল হইব না কি হইব? ওটা তোরা আনাম মাছ করছি, হে তো দেখানো লেগে করি নাই, এভাবে করছি।
কত বড় টুকরা সব তেল হয়ে গেছে।
তো মাইয়া ভিডিওটা ডিলিট হয়ে গেছে, এটা আপনাকে দেখাইতে পারলাম না। বিশাল বড় মাছ, তাজা অনেক।
কালারটা কত সুন্দর হয়েছে। এই যে আমাদের পাঙ্গাস মাছ রান্না শেষ, আমি নামাই ফেলাম।
কড়াইটা চুলাই দিছি, গরম হয়ে গেছে, তেল দিলাম, করলা ঝোল রান্ধুম। আমি যেভাবে রান্ধি এইভাবে যদি আপনারা রান্না করে খান তাই দেখবেন খুবই মজা পাইবেন। এটা দিয়ে ভাত খেতে পারবেন। পেঁয়াজ, চিংড়ি মাছ।
কিন্তু আমি তো খাই।
তুই তো খাইতে জানোস না, তুই কি খাইতে জানোস? এটা সুন্দর করে লাল লাল করে একদম ভাজিয়ে লই, লবণটা দিয়ে লই আগে। এই যে লবণটা আমি চিংড়ি মাছটা একদম মশমশা করে ভাজিয়ে লই। আমাদের চিংড়ি মাছটা একদম লাল লাল করে ভাজিয়ে লইছি তেলের উপরে পেঁয়াজের সাথে, খুব সুন্দর হয়েছে। এই যে জিরা মরিচ বাটা অল্প দেবো, সাদা সাদা রান্ধুম তো। হলুদ, যত মজা করে রান্ধি আমার মেয়ে খায় না। তার লেগে মুরগি রান্ধা আছে, সামান্য একটু আদা রসুন বাটা, লবণটা আগিয়ে দিয়ে দিছি। তারপর সুন্দর করে কষাকষি কইরা তারপর পানি দেবো, তেজপাতা দেবো।
করলাটা সুন্দর করে মশলা কষাই করলা দিলাম। করলাটা কত সুন্দর হয়েছে। সুন্দর করে কষান দিয়ে ঝোল দেবো। এই যে
খুব সুন্দর হয়েছে। আমি যেভাবে রান্না করতেছি এভাবে যদি আপনারা বাড়িতে রান্না করে খান খুবই ভালো লাগবে। কিন্তু বিশেষ করে তেজপাতাটা আর জিরা ফাঁকি এগুলো দিবেন করলার ঝোলে, তাইলে করলার ঝোল খাইতে খুবই মজা। আমাদের করলাটা দেখেন কত সুন্দর করে কষানো হয়ে গেছে, ভাজা ভাজা করে একদম তেল ছেড়ে দিছে। এইভাবে করলা কষাইবেন, হয়তো কইতে পারেন মশলা বেশি দেখা যায় না, ঝোল রানলে মশলা ঠিক হইব। আর খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে।
আমি জল দিয়ে দিচ্ছি।
আরো লাগবো, এদিক তো রাখো।
তো রাখবো, লাগবে না।
তাদের করলার ঝোলটা খুব সুন্দর করে হোক।
কত সুন্দর হয়েছে কালার। এটা দিয়ে ভাত খাওয়া যাবে, আর কিছু লাগবে না।
এই গরমে করলার ঝোলই মজা, চিংড়ি মাছ দিয়ে আরো যদি হয়। আমি অন্য কোনো মাছ দিয়ে খাই না, আমি খাইলে শুধু চিংড়ি মাছ দিয়েই খাই, এই কারণে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি।
তো আমাদের এই যে করলার ঝোল খুব সুন্দর করে হয়ে গেছে, নামাই নেবো। একদম সবুজ সবুজ রয়েছে, খুবই মজা হয়েছে ঝোল খেয়ে ট্রাই করছি, খুব সুন্দর হয়েছে তরকারিটা, কালারটা দেখেন এরকম ঝোলই রাখবো।
খাইতে খুবই মজা হয়েছে।
শেষ আমাদের করলার ঝোল রান্না। তো এই যে আমাদের এতক্ষণ বইয়া আমরা তো সবই কিছু দেখাইলাম, কোড়া কাটি কেমনি কি করলাম না করলাম। এই যে করলার ঝোল চিংড়ি মাছ দিয়া অল্প একটা আলু দিয়ে সুন্দর করে করলা ঝোল করছি। এইভাবে যদি রান্না করেন খুবই ভালো লাগবে খাইতে, পেটটা ভরে ভাত খাইতে পারবেন করলার ঝোল। আর এই যে বড় পাঙ্গাস মাছ ভুনা করছি পেস্ট টমেটো দিয়া, ভাজা আছে কতেক, কাঁচা মাছ রান্না করছি কতেক, এটা আমাকে পছন্দের খাওয়ানো এমনি। এইভাবে আপনারা বাড়িতে রান্না করে খাইবেন, খাইলে বুঝতে পারবেন ভালো হয়েছে না খারাপ হয়েছে। এতক্ষণ আমাদের লগে থাকার জন্য আমাদের সাথে অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।